প্রিয় দর্শক, দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় দুটি দোকানে অগ্নি সংঘটিত কারণে দোকানের জালমাল সব পুড়ে ছাই। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাত আনুমানিক বারোটার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয় জনগণ অগ্নিকাণ্ড দেখলে উপজেলাধীন কাহারোল ফায়ার সার্ভিস কল করলে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে, কিন্তু দোকান তালাবদ্ধ থাকায় উক্ত দুটি দোকানের কোনো মালামাল রক্ষা হয়নি। যদিও বা কীটনাশক দোকানের কিছু অংশ সংরক্ষণের মাধ্যমে পুড়ে যাওয়া থেকে রক্ষা পায়।
এই দোকানটা মানে গতবার পোড়া গেছিল না?
সতর্ক পরিচিতি কাহারোল উপজেলাধীন সেতাবগঞ্জ রোড সিনেমা হল সামক রাস্তার উত্তর পাশে অবস্থিত দুটি দোকান পুড়ে যায়।
সামনে বারে গেছিল, এই দুইটাই গেছিল, এই দুইটাই গেছিল, আবার এই দুইটাই।
এছাড়াও উক্ত যে দুটি দোকানে অগ্নিসংযোগ হয়, একটি হলো উদয় স্টোর, পার্শ্ববর্তী যে দোকানটি সেটি মিলন ট্রেডার্স ও বীজ ভান্ডার। এমন দুঃখজনক ঘটনা প্রায় গত বছর ঘটেছিল। তবে স্থানীয় জনগণ জানায়, এমন প্রতি বছর নয়তো দু বছর পর পর এই মার্কেটে দোকানে অগ্নিসংযোগের কারণ কি তা তদন্ত সহকারে খোঁজার আহ্বান জানায়। উদয় স্টোরে প্রায় কয়েক লাখ টাকার ক্ষয়ক্ষতির শিকার হয়। পার্শ্ববর্তী মিলন ট্রেডার্সেও একই ক্ষয়ক্ষতির শিকার করেছেন।
এই তো পোড়া গেল রে দোকানটা রে, আর এই তো কোমরটা সোজা হয় নাই।
হ্যাঁ কি
এর এর দোকানটা কোনো।
কয়েছি।
একটা মাল।
না না, নাম্বার আছে না সিকিউরিটি গার্ডের?
আর ওই মুহূর্তে এগারোটার সময় মানুষ জ্বলছে, ভিতরে গ্যাস ট্যাস বের হইতে তো দু তিন ঘন্টা লাগে।
প্রিয় দর্শক, আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা এস এম এস করুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। সকলকেই ধন্যবাদ পাশে থাকার জন্য।